নমস্কার, আমি doctor B Mishra, Healthy Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মেথি। মেথির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ শক্তি, মহামৃত্যুঞ্জয়ী শক্তি। মেথির মধ্যে থাকে ক্যালসিয়াম, ফসফরাস, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। মেথি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, গুড কোলেস্টেরলকে বাড়ায় এবং ব্যাড কোলেস্টেরলকে কমায়। High blood pressure, high blood sugar নিয়ন্ত্রণে মেথির জুড়ি মেলা ভার। মেথি ট্রাইগ্লিসারাইডকে কমিয়ে হার্টকে চনমনে, তরতাজা ও উৎফুল্ল রাখে। মেথির মধ্যে থাকা ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে। মেথির মধ্যে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, মেটাবলিজম পাওয়ারকে বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে। ওয়েট লস করতে মেথির জুড়ি মেলা ভার। তাই মেথিকে খাওয়া আপনারা ভুলবেন না। প্রত্যেক দিন রাতে এক কাপ জল নেবেন, তাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখবেন, সকালে এমটি স্টোমাকে খালি পেটে খাবেন। দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আনন্দেও থাকবেন। নমস্কার।